পুলিশ কনস্টেবল মাঠের তিন দিনের Admit Card ডাউনলোড পদ্ধতি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দুই হাজার পঁচিশ সালের এই জুলাই মাসে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলে জানি আগামী দশই জুলাই থেকে প্রথম পর্যায়ের মাঠ কিন্তু শুরু হবে। তো যারা আবেদন করেছিলেন আপনারা আপনাদের মেসেজ পাওয়ার পরে কিভাবে খুব সহজে আপনাদের মাঠের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। তো অবশ্যই ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন এটি কিন্তু একজন প্রার্থীর তিন দিনের মাঠের অ্যাডমিট কার্ডটি। তো এই অ্যাডমিট কার্ডটি আপনারা কিভাবে আপনার মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে খুব সহজে ডাউনলোড করবেন সেই বিষয়টি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন পুলিশ টেলিটক। এটা লিখে সার্চ করার পরে একদম দেখবেন একদম প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে টেলিটক বাংলাদেশ পুলিশ টেলিটক, এই ওয়েবসাইটটিতে আপনারা একটি ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে আসার পরে আমরা যেখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো ঠিক সেইখানে কিন্তু চলে আসবো। এইখানে আসার পরে আপনারা দেখতে পারবেন একদম উপরে ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন।
আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন আপনাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে পুলিশ কনস্টেবলের একদম সম্পূর্ণ আপডেটেড একটি সাজেশন রয়েছে, যেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। আর তাছাড়াও কিন্তু আরেকটি সাজেশন দেওয়া হবে, সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরেকটি সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটি কিন্তু এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি আপনারা আপনাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন দুটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনগুলোর পিডিএফ আপনাকে দিয়ে দিব।
এইখানে ক্লিক করার পরে যেহেতু আমরা তিন দিনের মাঠের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো সেই ক্ষেত্রে এখানে দেখতে পারবেন মোট দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে রিটেন এক্সাম এবং একটি পিইটি অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। তো আমরা যেহেতু তিন দিনের মাঠের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো সেক্ষেত্রে আমরা একদম উপরের অপশন যেটা পিইটি দেওয়া আছে এটাই সিলেক্ট করা থাকবে এবং তারপরে কিন্তু এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের জায়গায় আপনাদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে যে ইউজার আইডি পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে ঠিক যেভাবে দেওয়া হয়েছে ওই একইভাবে আপনারা এখানে ইউজার আইডি জায়গায় ইউজার আইডি দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডের জায়গায় কিন্তু পাসওয়ার্ডটি সঠিকভাবে দিয়ে দিবেন। তো এখানে সঠিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নিচে সাবমিট বলে যে অপশনটি রয়েছে এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসলে দেখতে পারবেন আপনাদের মাঠের অ্যাডমিট কার্ডটি কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে এবং এইখানে ডাউনলোড বলে অপশন রয়েছে। তো এখানে ক্লিক করলে কিন্তু খুব সহজে আপনাদের অ্যাডমিট কার্ডটি আপনাদের ফোনে অথবা ল্যাপটপ কম্পিউটারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মাঠের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হওয়ার পরে আপনাদের ঠিক কত তারিখে কোথায় এবং কোন সময় মাঠটি অনুষ্ঠিত হবে সেই বিষয়টি কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড থেকেই দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ভেন্যু বলে একটি অপশন রয়েছে। এখানে ভেন্যু বরাবর আসলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার মাঠটি ঠিক কোথায় হবে সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই প্রার্থী যেহেতু নারায়ণগঞ্জ জেলা, সেক্ষেত্রে এই প্রার্থীর মাঠটি কিন্তু নারায়ণগঞ্জ জেলার পুলিশ লাইন্স মাঠে কিন্তু অনুষ্ঠিত হবে এবং এদের এক্সাম ডেট বা মাঠের তারিখ কিন্তু এখানে দেখতে পারবেন সতেরো আগস্ট থেকে উনিশে আগস্ট, অর্থাৎ সতেরো, আঠারো এবং উনিশে আগস্ট কিন্তু এই নারায়ণগঞ্জ জেলার প্রার্থীদের মাঠটি অনুষ্ঠিত হবে। আর মাঠে কিন্তু অবশ্যই আপনাদের সকাল আটটার ভিতরে প্রবেশ করতে হবে। তো অবশ্যই আপনারা কিন্তু মাঠে এই আটটার আগেই কিন্তু মাঠে যেখানে হবে সেখানে চলে যাবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মাঠের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন আপনাদের মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।